আপনাদের সামনে এখন সঙ্গীত পরিবেশিত হবে, পরিবেশন করবেন অমৃতা দে চৌধুরী, তবলায় সহযোগিতা করবেন দিলীপ দাস এবং পারকাশনে সৌরভ সিং।
আমরা সবাই প্রায় বর্ষ শেষে আগত। আগামী দিনে আসছে আমাদের নতুন বছর। উপস্থিত সকল সুধীবৃন্দ এবং এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকল বাগনানবাসীকে আমার তরফ থেকে রইল হ্যাপি নিউ ইয়ার, আগাম হ্যাপি নিউ ইয়ার। আমাদের নতুন বছরে নতুনভাবেই সব কিছু গ্রহণ করতে হবে, আমাদের মনের দরজা খুলে দিতে হবে। ভালো খারাপ যাই আসুক, সত্যরে লাও লও সহজে। এইভাবেই আমাদের পরপর আমি আমার গানগুলো পরিবেশন করব। খোলো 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 দুয়ার, খোলো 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 দুয়ার, নীল চাপিয়া এলো চাঁদের জোয়ার, নীল চাপিয়া এলো চাঁদের জোয়ার, খোলো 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 গো দুয়ার। সংকেত বাঁশরি বনে বনে বাজে, সংকেত বাঁশরি বনে বনে বাজে, বনে বনে বাজে, মনে মনে বাজে, সাজিয়াছে ধরণী অভিসর সাজে, নাগর দোলায় দোলে সাগর পাখা, খোলো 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 দুয়ার। জেগে ওঠে কাননে, ডেকে ওঠে পাখি, চোখ গেল চোখ গেল চোখ গেল, অশুভ রূপের দাহে ঝলসে গেল আঁখি, চোখ গেল চোখ গেল চোখ গেল। জেগে কাননে ডেকে ওঠে পাখি, চোখ গেল চোখ গেল চোখ গেল, অসহ রূপের দাহে ঝলসে গেল আঁখি, চোখ গেল চোখ গেল চোখ গেল। ঘুমন্ত যৌবন তনু মন জাগো, ঘুমন্ত যৌবন জাগো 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 জাগো, সুন্দরী সুন্দর পরশন মাগো, জল বিরোহিণী অভিসারে বধুয়া, খোলো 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 দুয়ার, খোলো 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 দুয়ার, নীল চাপিয়ায় চাঁদের জোয়ার, নীল চাপিয়ায় চাঁদের জোয়ার, খোলো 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 দুয়ার, খোলো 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 গো, খোলো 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 গো, খোলো খোলো খোলো। শ্রদ্ধেয়া হৈমন্তী শুক্লা ম্যাডামের একটি গান গাইছে। খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না, খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না, ভালোবাসায় রয়ে যাব আর অভিমান রাখবো না, ভালোবাসায় রয়ে যাব আর অভিমান রাখবো না, খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না।
স্মৃতির পাতায় অনেক কিছুই ঘুরে ফিরে আসে। স্মৃতির পাতায় অনেক কিছুই ঘুরে ফিরে আসে। ইচ্ছে ছিল থাকুক সবাই আমার চারিপাশে, পাওয়া না পাওয়ার হিসাবে মন আর তো আশায় রাখবো না। পাওয়া না পাওয়ার হিসাবে মন আর তো আশায় রাখবো না। খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না। এ মন আমার হারিয়ে গেছে শব্দ সুরের সাথে, এ মন আমার হারিয়ে গেছে শব্দ সুরের সাথে। চিরদিনই থাকবে না কেউ জীবন চলার পথে। গানই আমার জীবন সাথী, গানই আমার সাধনা, গানই আমার জীবন সাথী, গানই আমার সাধনা। খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না। ভালোবাসায় রয়ে যাব, আর অভিমান রাখবো না। ভালোবাসায় রয়ে যাব, আর অভিমান রাখবো না। খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না। খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না। খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না।
কি আওয়াজ আসছে? সব ঠিক। চাঁদ আমাদের জীবনের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবেই জড়িত। চাঁদ মানেই কিন্তু একটা বাগধারাও চলে আসে, অমাবস্যার চাঁদ অথবা পূর্ণিমার চাঁদ। তো সেই চাঁদকে কেন্দ্র করে একটি মেলোডি song করছি।
সাক্ষী হয়ে। আলো আর আঁধারে নাম না জানা, ফুলের সুরভি আসে বাতাসে ভেসে। মনে হয় জেগে নই স্বপ্নে তোমায় পেয়েছি এত কাছে ভালোবেসে। হোক না মরণ, তবু এ জীবন চাই না ফিরিয়ে দিতে তোমাকে পেয়ে। ওগো চাঁদ, তুমি জেগে থাকো আমাদের মাঝখানে এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে। এই মধু আগে তো আসেনি, এই মধু আগে তো আসেনি, মধু মনে থাক না জোছনা ছুঁয়ে। ওগো চাঁদ, তুমি জেগে থাকো আমাদের মাঝখানে এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে। পরবর্তী সঙ্গীতটি একটি নজরুল গীতি। দক্ষিণ সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ সাথে বাজো বেণুকা মধু মাধবী চৈত্র পূর্ণিমা রাতে। বাজো বেণুকা, বাজো বেণুকা, দক্ষিণ সমীরণ সাথে।
বাজো শিরনা স্রোত নদী তীরে, ঘুম যাবে না বন ধীরে, বাজো শিরনা স্রোত নদী তীরে, ঘুম যাবে না বন ধীরে, যাবে ঝড়ে এলোমেলো বাহিরে, ফুল রেণুকা বাজো বেণুকা, বাজো বেণুকা, বাজো বেণুকা, বাজো বেণুকা, বাজো বেণুকা, দক্ষিণ সমীরণ সাথে। মধুমালতীর বেলা ঘনাও নিশা স্বপ্ন আনো জাগরণে মদিরা মেশা মন যাবে রহে না ঘরে, বিরহ সে বিহারে, মন যাবে রহে না ঘরে, বিরহ সে বিহারে, যাবে নিরাশার বালু চরে, ওরে বালুকা বাজো বেণুকা, বাজো বেণুকা, বাজো বেণুকা, বাজো বেণুকা, বাজো বেণুকা, দক্ষিণ সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ সাথে। সারে মা রে মা পা মা পা নি নি পা মা পা মা পা নি পা নি সা নি সা রে সা নি সা রে মা রে মা সা রে সা রে নি সা নি সা পা নি পা নি মা পা মা পা রে মা রে মা সা রে সা রে নি রে সা মা রে পা মা নি পা সা নি পা মা রে সা নি সা। সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ, দক্ষিণ সমীরণ, দক্ষিণ সমীরণ সাথে। এই গানটি সকল নারী জাতির উদ্দেশ্যে।
মেয়েরা রাজ্য চালাচ্ছে, দেশ চালাচ্ছে, চাঁদেও যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে মেয়েদেরকে গলা টিপে মারার চেষ্টা করা হয়, সেটা সামাজিক, আর্থিক, রাজনৈতিক বা বিভিন্ন ক্ষেত্রেই হয়ে থাকে। তাই এটা আমার কথা নয়, কবি কাজী নজরুল ইসলাম আজ থেকে কয়েক শত বছর আগে মেয়েদের উদ্দেশ্যে, নারী জাতির উদ্দেশ্যে এই গানটি লিখে গিয়েছেন। গানটি গেয়েছেন শ্রদ্ধেয়া ইন্দ্রাণী সেন মহাশয়া। আমি সেই গানটি সকল নারী জাতির উদ্দেশ্যে গাইছি। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যী শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো মন মাধিনী দিক বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো মন মাধিনী দিক বসনা। জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদহন তেজে জাগো দাহিতা। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যী শিখা। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নি। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নি। পতিত উদ্ধারিণী স্বর্গ স্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিত উদ্ধারিণী স্বর্গ স্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো বালা বজ্রের জ্বালা, মেঘে আনো বালা বজ্রের জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। বর্তমানে চারিদিকেই কেমন একটা যুদ্ধ যুদ্ধ ভাব, বড় অশান্ত ভাব। তো সেই অশান্তি আমরা কেউই চাই না। সকলেরই কিন্তু একটাই বাণী, যুদ্ধ নয় শান্তি চাই। আর সেই বাণীকে মাথায় রেখেই আমার শেষ সঙ্গীত। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চাই লুটতারাজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চাই লুটতারাজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয় তোলো আওয়াজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চাই লুটতারাজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয় তোলো আওয়াজ। সাত ভোরের নীল আলো আজকে হোক বিপ্রতীপ, উদ্ধত শ্বাস ফেলে হিংস্রতার সরীসৃপ। সাত ভোরের নীল আলো আজকে হোক বিপ্রতীপ, উদ্ধত শ্বাস ফেলে হিংস্রতার সরীসৃপ। এই যে বিংশ শতাব্দী গুলিতে ছিন্ন ভিন্ন আজ, এই যে বিংশ শতাব্দী গুলিতে ছিন্ন ভিন্ন আজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। যুদ্ধবাজ আজ যত আজ দেখায় রক্ত চোখ, প্রেম প্রীতি আর স্নেহে ভাঙতে চায় শিল্পলোক। যুদ্ধবাজ আজ যত আজ দেখায় রক্ত চোখ, প্রেম প্রীতি আর স্নেহে ভাঙতে চায় শিল্পলোক। সব শিশুর বাসভূমি এই সবুজ মৃত্তিকা, বিশ্বাসের হাওয়াতে বারুদের বীজ ছড়ায়। সব শিশুর বাসভূমি এই সবুজ মৃত্তিকা, বিশ্বাসের হাওয়াতে বারুদের বীজ ছড়ায়। হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। ধন্যবাদ।
হ্যালো, অমৃতার জন্য এটা বড় করে হাততালি। অমৃতা দে চৌধুরী, তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। অমৃতা।